এমপি আনার হত্যাকাণ্ডের সর্বশেষ খবর, ডিএনএ নমুনা দিতে কারা কোথায় যাচ্ছেন? jhenaidah ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে পাওয়া আরও কিছু নতুন তথ্য যাচাই করছে পুলিশের গোয়েন্দা শাখা। আনার পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দিতে নোটিশ দিয়েছে কলকাতা সিআইডি। নোটিশে আনারের পরিবারের ৩ সদস্যকে স্ত্রী, মেয়ে ও ভাই ডিএনএ নমুনা দিতে ভারত যাওয়ার সম্ভাব্য তারিখ জানাতে বলা হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জ থানার মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছে কলকাতা সিআইডি। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আবু আজিব বলেন, এমপি আনারের পরিবারকে কলকাতা সিআইডি ডিএনএ নমুনা দেওয়ার জন্য একটি নোটিশ পাঠিয়েছে। শনিবার আমাদের হাতে আসা নোটিশটি পরদিন রবিবার আমরা পৌঁছে দিয়েছি। এ বিষয়ে এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ বলেন, কলকাতা সিআইডি চিঠির মাধ্যমে এমপি আনারের মেয়ে ডরিন, স্ত্রী ইয়াসমিন ফেরদৌস ও ভাই এনামুল হককে ডিএনএ নমুনা দেওয়ার জন্য ডেকেছে। তারা কবে নাগাদ কলকাতা যেতে পারবেন তা ফিরতি চিঠিতে জানাতে বলা হয়েছে। এরপরই চূড়ান্তভাবে কলকাতা যাওয়ার আমন্ত্রণ জানানো হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। এমপি আনার হত্যার ঘটনায় এখন পর্যন্ত দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ৯ জনকে গ্রেফতার করেছে। তারা হলেন বাংলাদেশের শিমুল ভুইয়া, তানভীর, সেলেস্তি, ফয়সাল, মোস্তাফিজ, গ্যাসবাবু ও সাইদুল করিম মিন্টু এবং ভারতে সিয়াম ও কসাই জাহিদ।